New sponsor by Lords Furniture.
Kharia গ্রাম পঞ্চায়েতের বটতলা মাঠে স্বনির্ভর বাংলা ক্যাম্পের সূচনা হলো রবিবার। উপচে পড়া ভিড় যুব সমাজের। জলপাইগুড়ি সদর ব্লকের উদ্যোগে আয়োজিত রবিবার খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বটতলা মাঠে স্বনির্ভর বাংলা ক্যাম্পে সকাল থেকেই ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে যুব সাথী প্রকল্পে আবেদন জানাতে বহু যুবক যুবতী দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ফর্ম পূরণ করেন। জেলা শাসক শামা পারভিন জানান, এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ এক ছাতার নিচে একাধিক সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ বিভিন্ন সামাজিক সুরক্ষা উন্নয়নমূলক প্রকল্পে আবেদন ও সংশোধনের সুযোগ সুবিধা থাকছে এখানে। তিনি আরও বলেন, গ্রামাঞ্চলে মানুষের সুবিধার্থে প্রশাসন তাদের দুয়ারে পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই ক্যাম্প চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত। প্রতিদিন নির্দিষ্ট সময় আবেদন গ্রহণ ও নথি যাচাই করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর বিডিও, অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ আধিকারিক, সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, এক জায়গায় একাধিক পরিষেবা পাওয়ার সুযোগ হওয়ার সাধারণ মানুষের সময় খরচ দুটোই বাঁচবে। ক্যাম্প চলাকালীন আইন শৃঙ্খলা ও স্বাস্থ্যবিধি বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
আপনারা সবাই জানেন কি আমাদের অনারেবল সিএম ম্যাডামের অনুপ্রেরণায় আমাদের গোটা রাজ্যে দু তিন চারটে স্কিম আমাদের অ্যানাউন্স করা হলো। তো আজকে সব জায়গায় ক্যাম্প করা হচ্ছে। তো আজকে আমরা সদর ব্লকে যেটা ক্যাম্প করা হয়েছে, তো ওখানে আমরা এসেছি। আমাদের টোটাল জেলায়, আমার জেলায় এখন পর্যন্ত পঁচিশটা এরকম ক্যাম্প করা হচ্ছে। আমরা প্রত্যেক বিধানসভাতে আমরা এক থেকে দু ক্যাম্প করছি, আর দরকার হলে আমরা কিছু ক্যাম্প বাড়াবো ওখানে, আমরা চিন্তা ভাবনা করছি। কেন কি যেরকম আমরা পাবলিকের এখানে উৎসাহ দেখতে পাচ্ছি, তো মনে হচ্ছে আমাদেরকে কিছু এক দু ক্যাম্প বাড়াতেই হবে। তো আজকে আমাদের মেন যেটা স্কিম আছে বাংলা যুব সাথী, আপনারা সবাই শুনেছেন, এটা আছে যে একুশ বছর থেকে চাল্লিশ বছরের মধ্যে যারা আনএমপ্লয়েড ইউথ আছে তাদেরকে এই স্কিমের আওতার মধ্যে নিয়ে আসে। ওরা এখানে এসে ফর্ম ফিল আপ করছে, এই ফর্মের মধ্যে ওদেরকে একটু আধার নিয়ে আসে, ডিক্লারেশন দিতে হবে, তারপরে ওরা প্রত্যেক মাসে পনেরোশো টাকা পাবে। সেকেন্ড আমাদের ওই যে স্কিম আছে ওটা আছে আমাদের ল্যান্ডলেস লেবার যারা আছে, যারা ফার্মার্স আছে, মানে আপনার সবাই জানেন কৃষক বন্ধু ছিল যাদের কাছে জমি ছিল, অনেক রকম এরকমও ফার্মার্স আছে তাদের কাছে নিজের জমি নেই কিন্তু অন্য জমিতে যারা কাজ করছে তাদের জন্য কিন্তু স্কিম নেওয়া হলো ক্ষেত মজদুর জন্য। তো ওখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে, আজকে আমরা অ্যাপ্লিকেশন নিচ্ছি। ওরা কিন্তু ছ মাসের অন্তরালে দু দু হাজার টাকা, মানে ইয়ারলি চার হাজার টাকা ওরা পাবে। এছাড়া আমাদের আছে যেটা আপনারা জানেন কি আর এল I scheme যেটা হয়েছে, যারা ডিপ টিউবওয়েল ইউজ করে যখন খেতির মধ্যে রিভার লিফটিংয়ে যেটা যতগুলো আছে ওই সবগুলো একটা ফিস দিতে হয় ওদেরকে, তো ওটাও কিন্তু আজ থেকে এটা ওয়েভ অফ হয়ে যাবে। তো ওরকমই আমরা আজকে অ্যাপ্লিকেশান নিচ্ছি, যারা অ্যাপ্লিকেশান দেবে ওরা এই ওয়েভ অফ করে পাবে। এছাড়া আমাদের লক্ষ্মী ভাণ্ডারে যেটা নতুন বছর, যেটা পঁচিশ বছরের হয়ে নতুন যারা এলিজিবল হয়েছে তাদের জন্য আমরা অ্যাপ্লিকেশান আজ থেকে নিচ্ছি। এই চারটে স্কিমের আজকে ফোকাস আছে, এটাই আপনারা দেখতে পারছেন কি কত সুন্দরভাবে। আর এখানে আপনি দেখতে পারবেন আমাদের বিডিও সাহেব একটা কিউআর কোড বানিয়েছেন। এখানে যারা আসবেন এখানে এই কিউআর কোড কোডকে কোডকে স্ক্যান করে ওরা বুঝতে পারবে কি ফর্ম ফিল আপ করার কী পদ্ধতি আছে, কেন কি প্রথমবার বলছে ওরা কোনো ভুলভাল না হয়, এই জন্য আমরা সুন্দরভাবে এখানে আমাদের হেল্প ডেস্কও করা আছে, আমাদের ভলেন্টিয়ার্সও আছে, তারা হেল্প করছে। সঙ্গে সঙ্গে এরকম আমরা IT intervention করে লোকজনকে হেল্প করা হচ্ছে।
এখানে আজকে আমাদের যুবসাথী ছেলেদের আঠারো থেকে চল্লিশ বছর অবধি আমাদের একটা প্রকল্প দিদি দিয়ে দিচ্ছে, খুব ভালো লাগতেছে। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষকের সবার জন্য হচ্ছে দিদির নেতৃত্বে এটা আজকে হচ্ছে, আমাদের খুব ভালো লাগতেছে, সবাই খুব খুশি।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।